এই পর্যায়ে আমাদের সংশোধনকে নিয়ে আমাদের একটা কবিতা পাঠ করা হবে স্বরচিত।
আবৃত্তি করছি আমাদের স্বরচিত কবিতা স্মৃতির পাতায় জ্ঞানদা। জ্ঞানদা রঞ্জন মহৎ এক নাম, শিক্ষার পথে দিলেন যিনি প্রাণ। রাঙ্গুনিয়ার বুকে তার অবদান, তার স্মৃতি রবে চিরকাল অম্লান।
চট্টগ্রামের রাঙ্গুনিয়া বহুমুখী পাইলট উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রিড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরষ্কার বিতরণ সোমবার সকালে স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। পুরষ্কার বিতরণ ও আলোচনা সভায় সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক এম মিজানুর রহমান। বিশেষ অতিথি ছিলেন উপজেলা একাডেমিক সুপারভাইজার সুমন শর্মা। সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ আবু সাইমের সঞ্চালনায় বক্তব্য দেন বিদ্যালয়ের শিক্ষক পরিষদের সাধারণ সম্পাদক মুসলিম উদ্দিন ও বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র রাঙ্গুনিয়া প্রেস ক্লাবের সহসভাপতি আব্বাস হুসাইন আফতাব। আলোচনা সভার আগে অতিথিরা শিক্ষক শিক্ষার্থীদের পরিচালিত পাঁচটি হাউস পরিদর্শন করেন। পরে নৃত্য, গান, আবৃত্তি, দৌড়, ব্যাডমিন্টন ও দাবা সহ বিভিন্ন ইভেন্টে বিজয়ী শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা।
এই মুখরিত জীবনের চলার পথে অজানা হাজার কত কাজের ভিড়ে, ছোট্টবেলার শত রং করা মুখ সুর তুলে আজ এই মনকে ঘিরে।
Ariful Hasnat, Rangunia twenty four.
আমার স্বপ্নটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও। Thank you, thank you all.